নমস্কার বন্ধুরা, আমি সাইকেল বাবা, আপনাদের সাইকেল যাত্রী। আজকে আপনাদেরকে নিয়ে যাব হুগলি জেলার পান্ডুয়া থানার অন্তর্গত চাঁদপুর গ্রামে শ্রী শ্রী ওঙ্কার ধাম মঠ শ্রী গুরু গোপাল মন্দির। তো সেই আশ্রমের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আপনাদেরকে নিয়ে যাব সেই আশ্রমে। বিভিন্ন মঠ, মন্দির এবং আশ্রম দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন নিয়ে যাওয়া যাক আজকে হুগলি জেলার পান্ডুয়া থানার অন্তর্গত চাঁদপুর গ্রাম শ্রী শ্রী ঠাকুর ওঙ্কারনাথ দেবের আশ্রম।
আমাদের অনেক গুরু ভাই বলেন, স্বামীজি কি করে যাব, বাবা ছিলেন, এখন তার বাবা নেই, কি করে যাই? আমি তাদের বলি, বাবা নেই আপনাকে এই সত্যটা কে বলেছে? বাবা নেই এই সত্যটা আমাদের পরম্পরাতে গুরুদেবের তিরোধান দিবস পালন হয় না। গুরুদেব নেই, চলে গেছেন। আরে আমরা তো তিরোধান দিবস পালন করি না, কারণ আমাদের পরম্পরা ধারা, তিনি আছেন, তিনি সর্বক্ষণ রয়েছেন।
ও আজকে তো চাঁদপুরে প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান রয়েছে না?
তাই তার আবির্ভাব উৎসবকে কেন্দ্র করে আমরা সমবেত।
ওই একাদশীর দিন ওখানে নামটা তো বলনি।
তাই গুরু শক্তি আমাদের মধ্যে যাতে, আমি কি বেশিক্ষণ বলে ফেলছি? রাখবেন আর নিত্য হরিনাম সংকীর্তন করবেন। আপনারা অনেকেই তিলক কেটে এখানে এসেছেন, ইস্কন ফিসকনের সঙ্গে যুক্ত বোধ কিনা জানি না। যাই হোক, তিলক আমরা ব্যবহার করছি, আমরা রাঙিয়ে দিচ্ছি শরীরকে, আমরা মনটাকে যেন রাঙিয়ে দিতে পারি। আর মন যদি না রেঙে ওঠে, মন যদি না রাঙানো যায়, বাহ্যিক তিলক কাটলাম বটে, কিন্তু অন্তর যা পেয়েছি এই অমূল্য সম্পদ, অমূল্য রত্ন, তাকে যেন নিষ্ঠার সাথে মনন করি, জপ করি এবং সঙ্গে সঙ্গে যারা করছেন তাদের সাথে যোগাযোগ রাখি, মঠ মিশনে আসি এবং সবার মঙ্গল কামনা করি। ভ্রাতৃত্বের বন্ধনে সবাই আবদ্ধ হই, সবার সবার মধ্যে একটা মিলন হোক, সবার মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক তৈরি হোক। আজ রূপে, রসে, গন্ধে, শব্দে, স্পর্শে সবকিছুর মধ্যে আনন্দ পাওয়া যায়, কিন্তু ক্ষণিকের আনন্দটাকে বর্জন করে পবিত্র প্রকৃত যে আনন্দ, যে আনন্দ কখনো আমাদের অভাব করবে না, যে আনন্দ পূর্ণতা আসে, সেই আনন্দ, এই আনন্দই আমাদের প্রয়োজন। এই আনন্দের জন্য আমরা দৌড়ে বেড়াই। এই আনন্দ আছে কেবলমাত্র গুরুদেবের দেওয়া ভগবানের নামের ভিতরে, গুরু নামের ভিতরে, গুরু নামের গুরু কৃপাতে আমরা সবাই ধন্য হই, সবাই পবিত্র হই। এই প্রার্থনা জানাই। আজকে সবাই যারা এখানে এলেন তাদের রাত্রেবেলা হরিবাসে চলে যাবেন। আর আশ্রমে গেলে প্রসাদের জন্য কোনো অসুবিধা নেই, ঠাকুরের কৃপায় প্রসাদ জলের ব্যবস্থা থাকে। জয় গুরু, জয় জয় সীতারাম।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় গুরু, জয় গুরু, জয় জয়।
এখানে কি ছবি ভান্ডারের ছবি তো।
জয় জয় রাম।
জয় রাম জয় জয় রাম।
জয় গুরু।
হরে কৃষ্ণ কৃষ্ণ।